সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। বলা হয়ে থাকে যে রাজনীতি খুবই জটিল একটা ব্যাপার। রাজনীতিতে কে কখন কার শত্রুতে গণ্য হয় আর কে কখন কাকে বুকে জড়িয়ে নিতে হয়, এটি আসলে অগ্রিম কিছু বলা যায় না। এরকম একটি ঘটনা আজকে দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। সেটি হলো লক্ষ্মীপুর ১ রামগঞ্জ যে আসনটি, এই আসনে এনসিপির প্রার্থী হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলম। তো এনসিপির প্রার্থী বলতে যেহেতু এখন ১০ দলীয় জোট, তিনি সেই জোটের প্রার্থী। অন্যদিকে সেখানে বিএনপি জোটের প্রার্থীও রয়েছেন। তো তার বাবা, অর্থাৎ মাহবুবের বাবা, তিনি স্বাভাবিকভাবেই তিনি ছেলের পক্ষে নির্বাচনী প্রচারে থাকার কথা, তবে তিনি থাকতে পারছেন না। তাকে ভোট করতে হচ্ছে বিএনপি জোটের যে প্রার্থী, ওনার নাম হচ্ছে শাহাদাত হোসেন সেলিম। শাহাদাত হোসেন সেলিম, ওই প্রার্থীর পক্ষে তিনি প্রকাশ্যে ভোট করতে হচ্ছে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে মাহবুব তাহলে কি তার বাবার ভোট পাবেন না? তো সাংবাদিকরা যখন তাকে এই ব্যাপারে প্রশ্ন করেছে, তখন মাহবুবের বাবা যেটি জানিয়েছেন, তিনি বলেছেন যে আমি ছেলের জন্য দোয়া করব। অর্থাৎ তিনি ছেলের জন্য করবেন দোয়া আর ভোট দিবেন ধানের শীষে। তো আগে দৈনিক প্রথম আলোতে প্রকাশিত পুরো প্রতিবেদনটি পড়ে নেই, তারপর কথা বলছি। ছেলে এনসিপির প্রার্থী, বাবা ভোট চাইলেন বিএনপির পক্ষে। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, ছেলে নির্বাচনে লড়ছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির শাপলাকলি প্রতীক নিয়ে, তবে বাবা ভোট চাচ্ছেন ওই আসনের বিএনপির প্রার্থীর প্রতীক ধানের শীষের জন্য। লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনে এই চিত্রই দেখা গেছে। এনসিপির এই প্রার্থীর নাম মাহবুব আলম। তিনি সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই। আসন্ন নির্বাচনে তিনি রামগঞ্জ আসনে ১০ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী হয়েছেন। তার বাবার নাম আজিজুর রহমান। তিনি ওই আসনের বিএনপির প্রার্থী শাহাদাত হোসেন সেলিমের পক্ষে পথসভা করে তার পক্ষে ভোট চাইছেন।
স্থানীয় সূত্র জানায়, মাহবুব আলমের বাড়ি উপজেলার ইসাপুর ইউনিয়নের নারায়ণপুর এলাকার মোল্লাবাড়িতে। তার বাবা আজিজুর রহমান ইসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। অর্থাৎ বিষয়টা বুঝতে পারছেন তাহলে, অর্থাৎ যে মাহবুবের বাবা কিন্তু, অর্থাৎ উপদেষ্টা, সাবেক উপদেষ্টা মাহফুজের বাবা হচ্ছে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আজ শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় বিএনপির প্রার্থীর সঙ্গে অন্তত 18টি পথসভায় অংশ নিয়েছেন তিনি। এসবে তিনি ধানের শীষ প্রতীকে ভোট চেয়েছেন। বিএনপির পক্ষে ভোট চাওয়ার কথা স্বীকার করেন আজিজুর রহমান। তিনি প্রথম আলোকে বলেন, পরিবার আমার ব্যক্তিগত বিষয় আর রাজনীতি আমার আদর্শ ও অবস্থানের জায়গা। দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছি। ব্যক্তিগত সম্পর্কের কারণে রাজনৈতিক অবস্থান পরিবর্তন করার কোনো সুযোগ নেই। অর্থাৎ বোঝা যাচ্ছে তিনি খুব কঠোর মনোভাবের মানুষ। এ কারণেই নির্বাচনে বিএনপির প্রার্থীর পক্ষে মাঠে নেমে ভোট চাইছি, ছেলের জন্য বাবা হিসেবে দোয়া করি। অর্থাৎ বেচারা খুব বিপদে পড়ে গেছেন। আর একটা কথা, যেহেতু তিনি আগে থেকেই বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। জানতে চাইলে এনসিপির প্রার্থী মাহবুব আলম বলেন, বিষয়টি নজরে এসেছে, তবে এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। বিষয়টি নিয়ে আমার বাবাকেই জিজ্ঞাসা করতে পারেন। এটি তো ঠিক যে যেহেতু তিনি এনসিপির প্রার্থী, তো এটি এনসিপির যিনি প্রার্থী মাহবুব আলম, তার জন্য বিষয়টি অবশ্যই বিব্রতকর। কারণ তিনি যখন ভোট চাইতে যাবেন কিংবা তার পক্ষে যারা ভোট চাইতে যাবে তারা তো অবশ্যই তাকে বলবে যে আপনার বাবাই তো আপনাকে ভোট দেবে না, বা আপনার বাবা আপনার বিরুদ্ধে কাজ করছে, তাহলে আপনি ভোট চাইতে আসছেন কেন? অর্থাৎ বিষয়টা দুজনের জন্যই বিব্রতকর। একদিকে মাহবুব আলমের জন্য বিব্রতকর, আবার তার বাবার জন্য বিব্রতকর। তো তারপরও এখন এই আর মাহবুবের বাবার ব্যাপারে যেটি বলতে হয় সেটি হচ্ছে, যেহেতু তিনি আগে থেকেই বিএনপির রাজনীতির সাথে জড়িত, তিনি যেহেতু ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, তার মানে হচ্ছে এটি একটু গুরুত্বপূর্ণ পদ। ইউনিয়ন বিএনপির সভাপতি হচ্ছে পদাধিকার বলে সবচাইতে গুরুত্বপূর্ণ, এরপরেই কিন্তু সাধারণ সম্পাদক, অর্থাৎ দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ইউনিয়ন বিএনপির সেখানকার। তো তাহলে স্বাভাবিকভাবেই যে মানে তার জন্য মানে শাঁখের করাতের মতো অবস্থা হয়ে গেছে, দুদিকের বিপদ। তিনি বিএনপির পক্ষে ভোট চাইলেও এটা সমালোচনা হবে। আবার যদি তিনি যদি উল্টাটা করতেন, অর্থাৎ যদি তিনি ছেলের পক্ষে ভোট চাইতেন, তাহলে তার দলীয় যে আদর্শ, দলীয় তার যে পদ পদবি এবং দলীয় দলের পক্ষ থেকে তিনি সমালোচনার মুখে পড়তেন, অর্থাৎ সমালোচনা তার থাকতই। তো আমরা জানি না এই আসনটিতে শেষ পর্যন্ত কে জিতবে, সেটি 12 তারিখের নির্বাচনে প্রমাণিত হবে। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে রাজনীতি কখনো কখনো অনেককে এরকম অপ্রীতিকর এবং বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দেয় এ আর কি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।